জন্য নাকি হালাল?
নিশ্চয়ই পরিস্থিতির শিকার, তাই না?
হুম।
তুমিও তাই। পরিস্থিতির শিকার হলে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন।
নিজেকে নিজে কখনো ক্ষমা করতে পারবো না।
এসব চিন্তা ভাবনা করে ডিপ্রেশনে না গিয়ে এখন নামাজ পড়ো।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
ফোনের মাঝেই অনি কয়েকটা স্ক্রিনশট নিয়ে নেয়। ফোনে কথা বলা শেষ হলে অনি পিকগুলো বের করে পিকগুলো দেখে আর ভাবে।
চেহারায় এত মায়া কীভাবে হয়? মেয়েটা কত সুন্দর। এমন একটা মায়াবী মেয়ে পেলে আমার আর কিচ্ছু লাগতো না। সারাদিন চোখে চোখ রেখে কাটিয়ে দিতাম।
এসব ভাবতেছে আর একের পর এক ছবি পাল্টাচ্ছে। ছবি পাল্টাতে পাল্টাতে একসময় হিয়ার হাসিওয়ালা ছবি সামনে চলে আসায় মুহূর্তেই চোখ জোড়া ভিজে যায়। ফোনটা তখন পাশে রেখে লাইট অফ করে দিয়ে চোখ বুজে রাখে। সকাল 9টার দিকে অনি আয়নার সামনে দাঁড়িয়ে টাইটা পরতে যাবে, সিমি তখন রুমে ঢুকতে ঢুকতে
দাও তো, লাগিয়ে দেই।
বলে সামনে এসে টাইটা ধরে ঠিক করার চেষ্টা চালায়।
কি করতেছিস এসব?
আমার জামাইকে টাই পরিয়ে দিচ্ছি।
আমি তোর ভাই।
মামাতো ভাইকে বিয়ে করা ইসলামে জায়েজ আছে।
সর, আমি বের হব।
টাইটা ঠিক করে দেই।
এটা ডিজিটাল, গলায় লাগিয়ে টান দিলেই কিচ্ছু খতম।
আমাদের বিয়ের পর অ্যানালগ নিয়ে আসবা। প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় আমি ঠিক করে দেব।
তোর ভাবি মাইন্ড করবে।
কি?
আমার কাজ আছে অনেক, গেলাম আমি।
বলেই অনি বের হয়ে যায়। 10টার দিকে অফিসে যেতেই দেখে জান্নাত টেবিলে বসে ফাইল হাতাচ্ছে।
Good morning.
Good morning sir.
কি দেখতেছিলে?
11টার দিকে আমাদের অফিসে কিছু লোক আসবে, সেখানে কি কি প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে সেগুলো ঠিক করছিলাম।
বেশ মনোযোগী।
বসেন, সালমান ভাইকে নাস্তা নিয়ে আসতে বলি।
আজকে নাস্তা করে এসেছি।
চেহারা দেখে ক্ষুধার্ত মনে হচ্ছে।
তোমাদের বাসায় খাবো বলে কম খেয়ে আসছি।
শুনে ভালো লাগলো।
দুপুরের দিকে মিটিং শেষ হওয়ার পরে অফিসে বসে একটু রিল্যাক্স করছিলাম। এমন সময় জান্নাত এসে।
কখন যাবেন?
2টার দিকে।
এখন তো কোনো কাজ নেই, এখনই চলেন।
এখন?
হ্যাঁ।
আচ্ছা চলো।
ড্রাইভারকে ডাকবেন না?
ছুটি দিয়ে দিছি।
নিজে তো ড্রাইভ পারেনি।
হ্যাঁ।
চলেন তাহলে। গাড়িতে এসব কি?
কোন সব?
পিছনে।
দাওয়াত খাওয়ার জন্য কিছু তো লাগে।
তাই বলে এত কিছু?
সমস্যা নেই, চলো।
জান্নাতের বাসায় যাওয়ার পরে।
কেমন আছেন স্যার?
আন্টি, আপনি আমাকে স্যার বলে ডাকছেন কেন?
স্যারকে স্যার বলবো।